আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন বক্তাদের নতুন একটি ওয়াজ শুনবো। সবাই ওয়াজটা শেষ পর্যন্ত শুনবেন, ঠিক আছে? তো নাচা ভাই বিনোদন চ্যানেল থেকে সবসময় আমাদের বিনোদন দিয়েছে। তো ভিডিও দেখার আগে যেহেতু আমরা ওয়াজ শুনবো, তো রেডি হয়ে নিন।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আমার অল্প না বয়সের বন্ধু রে,
বন্ধু রে,
বন্ধু রে। রাত একটা বেজে গেছে বাজান রে, প্রেমিকা ফুচুত করে এজালা কল মারছে, কানের ভিতরে মোবাইলটা দইরা বাজান রে, খেচ্চাই একটা দৌড় মারছে।
আহ
রাত তখন 3টা বাজে, শুকনা খাওয়ার আশায় বাজান রে দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে। এখন আপনাদের সামনে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট শিক্ষারু বক্তা, জিগারু বক্তা, গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, অলিকুল শিরোমণি, মাহবুবে সুবাহানি, কুতুবে রব্বানি, সারা গায়ে চুলকানি, শাহে জিলানি, মমতাজুল ওয়াইজিন, খতিবুত বাহার, বাহারুল বয়ান, ইলমের সমন্দর, বয়ানের সিকান্দর, ইমামে বলন্দর, ইমামে কলন্দর, বাতিলের জম, নাস্তিকের আজরাইল, ওয়াজের ভূমিকম্প, জমানার সুনামি, হকের ঠিকাদার, খতিবে আলম, অনর্গল বক্তা, তুফানি বক্তা, বিশিষ্ট টিকটকার বক্তা আপনাদের মাঝে হাজিরিন।
চিৎকার বক্তা, গুলিস্তানের কামাল, কি বলে, বান্দর কয় নাকা, নাস্তিকের, এটা বেশি হয়ে গেল।
ভন্ড বক্তার আগমন, টিকটকার বক্তার আগমন, সেলিব্রিটি বক্তার আগমন, ডায়রিয়া বক্তার আগমন, সিকুরিয়া বক্তার আগমন,
হাজির, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা।
এই বাচ্চারা বাউ, এই বাচ্চা বাউ, এই তোমার চুল কালার কে? বাবা বউ নাকি বউ?
সবাই বসেন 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 বসেন।
এই বাচ্চারা এত পিছে কে? আগে বউ। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে, ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা ওই আজ্ঞা।
হুজুর এসে মহিমা জানে, ডিম দে ওই ডিম দে ওই ডিম দে ওই ডিম দে ওই ডিম। ও
এই জিগিরের ভেতর সবাই আমার অল্প না
গাইস, নাচা ভাই বিনোদন থেকে যে এত বিনোদন দিতে পারে আমি প্রথমে বুঝতে পারি না গাইস। চলো
বয়সের বন্ধু রে,
রে, সবাই জিজ্ঞেস করেন।
বন্ধু রে। এ থামো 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 থামো, বউ বউ বউ।
থামো থামো থামো, সবাই থামো।
রাত একটা বেজে গেছে বাজান রে, প্রেমিকা ফুচুত করে এজালা কল মারছে, কানের ভিতরে মোবাইলটা দইরা বাজান রে, খেচ্চাই একটা দৌড় মারছে, এক দৌড়ে প্রেমিকার সামনে দাঁড়াইছে, নিচের দিকে চায়া দেহে বাজান রে, তলে কিছু পরে নাই, কিছু পরে নাই।
আহ আহ ও কি বয়ান, ওরে না,
কথা কোন ঠিক কিনা?
ঠিক
জয় বাংলা।
এই কোন যেত না, কোন যেত না, ওয়াজ
গাইস, ওয়াজের মধ্যে জয় বাংলা হইলে আর দেখা। এটা যদি ধরেন কোনো বিএনপির কোনো সম্মেলনে বা বিএনপির কোনো মিছিলে বলে ওঠে ভাই গাইস, তাহলে চিন্তা করেন ওর কি অবস্থা হবে। যাই হোক, এটা বিনোদনমূলক ভিডিও, তো আমরা বিনোদন নেই।
আমাদের গাইবে আওয়াজ করতে।
এই বসো বসো তোমরা, প্রধান বক্তা উঠে যাবে।
বসে যান।
আরে ল্যাংটা বাবার মুরিতি হইলে লঙ্গি হাফ প্যান্ট লাগে না, হাইরে ল্যাংটা বাবার মুরিতি হইলে লঙ্গি হাফ প্যান্ট লাগে না, আরে ল্যাংটা বাবার মুরিতি যারা আজ্ঞা তারা হচ্ছে না। হেই, হেই, এই থামো থামো থামো।
তারা হোসেনা।
এখন আপনাদের সম্মুখে বয়ান পেশ করিবেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র, বাংলাদেশের গোপনাস্ত্র, রোহিঙ্গাদের
গাইস কি বলে, রাশিয়াদের, বাংলাদেশের কেমন আছে না রাশিয়াদের। C C C C guys, আবার শোনো।
রাশিয়ার ক্ষেপণাস্ত্র, বাংলাদেশের গোপনাস্ত্র, রোহিঙ্গাদের অহংকার, হেডামে মাছ ভান্ডার, গাউছেলা জাম, জনাব হেডাম বাবা হাজিরিন।
ও সরি, মা রাশিয়ার ক্ষেপণাস্ত্র।
সেলিব্রিটি বক্তার আগমন শুভেচ্ছায় স্বাগতম।
গাইস সবাই হেডাম বাবা আসছে, হাতের তালি।
হেডাম বাবার আগমন শুভেচ্ছায় স্বাগতম।
ঠিক আছে বন্দি, ঠিক আছে।
ইকুটা বাড়বে, কানে যেন লাগে, কানে যেন লাগে। সম্মানিত হাজিরিন, we talk about this first বয়ান, we are stand up.
ইনো কি ইংরেজি
ও গাইস, ইংরেজি বয়ান দিতেছে হুজুরে আমাদের। ইংলিশ ওয়াজ, সবাই তো বাংলা ওয়াজ শুনে, এখন আমরা শুনবো ইংরেজি ওয়াজ।
শিখবার আইছি? বয়ান পেশ করুন।
বয়ান পেশ করেন। হ্যাঁ ঠিক আছে।
এই এক মিনিট, একটা কল আসছে। হ্যাঁ যান, এই আমি ওয়াজে আছি। তোমার জ্বালাটাই দেখ দেখ, উলাংলো কুতকুতি চায় রইছে।
কেন জানো?
ওখানে তোরা দেখাইতেছে, এটা ছেড়ে দিয়া কইব হেডাম বাবা বালা না, ওয়াজ বয়ে বয়ে শুনে গপ্প হরে বল লগে। তোরা ছাড়ো গা, আমারও গান তো না। এই আমি কার লগে চলি তোরা জানাস?
কার লগে চলো নে?
বাবা খুন্নি হেরির লগে চলি আমি। যাই হোক, আজকে রাত্রে আমার দেশ বিদেশে বেশ কয়েকটা প্রোগ্রাম আছে। আজকে অনেকক্ষণ আলোচনা করলাম, এইখান থেকে অনেক কিছু শিখবার আছে, জানবার আছে। তো আজকে আলোচনা এখানে শেষ করলাম। আলোচনা থেকে আপনারা অনেক কিছু শিখবেন, ঠিক কিনা বলে?
আলোচনাই তো হইলো না,
এই কি আর ঠিক কি আলোচনা করলেন কিছুই তো কইলেন না।
কেমন ঠিক? হ্যাঁ আমি একমত।
এই গেন্দারা কারা রে? দেখ দাদা সব বলি আল্লাহ, অথচ সন্ধ্যা হয় বাবাটা মাইরা দে।
হুজুর একটা ইমোশনাল ওয়াজ করুন।
আচ্ছা, এই যে যুবক প্লানগুলো আইছে, তোমার উদ্দেশ্যে আমি একটা ওয়াজ ড্রপ করি। এরা আমার উদ্দেশ্যে হইতাছে, বক্তারা কখন কোনো উল্টা পাল্টা কইব, এইগুলা রেকর্ড করব, এইগুলা নিচে দুক্কুর দুক্কুর মিউজিক লাগাইবো, লাগাই হেরাই কাইটা সাইটা ইউটিউবে টিকটকে ফেসবুকে ছাইরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, আর বক্তাগর দুর্নাম কইব, আর বক্তাগর বিরুদ্ধে কথা কইব, ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক।
আর এটা কি ওয়াজ করতাছুন, এটা কি ইমোশনাল ওয়াজ হইতাছে? কান্দা কান্দা কোন যে তো সবার চোখ দিয়ে পানি বাইরে ওঠে।
গাইস, আমার কিন্তু কান্না আসে না, কান্দনীয় ওয়াজ হবে।
ইমোশন।
ইমোশন।
বাজান রে, কি বলবো, এই যুবক ভাইগুলা কনকনা শীতের ভিতরে রাত তখন 3টা বাজে, শুকনা খাওয়ার আশায় বাজান রে দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে, শুকনাওয়ালা বাড়িতে গেছে, শুকনা তর পাই না, রাত্রেবেলা শুকনাওয়ালা ঘর থেকে উঠে না, এই পোলাপানগুলা শুকনার লাইগা ছটফট ছটফট করতাছে, কত দুঃখ কত আশা কত স্বপ্ন নিয়ে শুকনা খাইয়া কইজলা ভেবরা সব নষ্ট কইরা হাসছে রে বাজান, কথা কোন ঠিক কিনা?
সবাই গেছে গাইস। কই লোক নাই কর।
আরে ভাই উঠুন না যে, কেউ উঠুন না যে, কি একটা ওয়াজ করলো
গাইস, ঠিক বলার মতো কেউ নাই, সবাই ওয়াজ নিয়ে চলে গেছে।
লোক ব্যক্তি উঠে গেছে গা।
এই পোলাপান দুইটা দড়ি দিব হেডাম বাবার ওয়াজের সামনে, এইসব হুকনা করে পোলাপান গুলাই তো না, হেডাম বাবার দেখে ডরাইছে, কথা কোন ঠিক কিনা?
তো গাইস, এই ছিল টিকটকের ভাইরাল প্রতি*বন্ধী বক্তা। তো যাই হোক, তো আসলে নাচাভাই বিনোদন আমাদেরকে সবসময় বিনোদন দেয়, এমন রকমের বিনোদন দেয় যে মানে কি বলবো আর। যাই হোক, আসলে সবাই বিনোদন পাইছে ভিডিওটা দেখে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, আর ততক্ষণের জন্য বাই।